নমস্কার বন্ধুরা, আগেও বলেছি যে ai যে সমস্ত ক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ নেই বা আমরা যে ক্ষেত্রে অসহায়, সেই সমস্ত সমস্যাগুলো বা সেই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি ai ইউজ হয় তাহলে সেটা আমাদের সকলের পক্ষে ভালো। তা আজকে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেখবেন যে সাধারণত আমাদের সিট কভার যেগুলো হয়, মানে মোটরসাইকেল, স্কুটি বা আপনার গণপরিবহনগুলোতে, এমনকি এসি জিপেও দেখবেন যে আপনার যে সিট কভারগুলো হয় বেশিরভাগ ফোমের হয়, রেক্সিন বা ফোম, এইগুলোই সাধারণত বেশি ব্যবহার হয় সিট কভারগুলোতে। কিন্তু সিট কভারগুলোতে এগুলো ব্যবহারের সুবিধাটা হচ্ছে এগুলো ওয়াশেবল, ময়লা হলে চট করে জল দিয়ে মুছে নেওয়া যায়। কিন্তু গরমের দিনে দেখবেন এই স্কুটি বা আপনার মোটরসাইকেলগুলো যেখানে পার্ক করা থাকে বা ওপেন যে জায়গায় থাকে, প্রচণ্ড সূর্যের তাপে গরম হয়ে যায়, বসা যায় না। অন্যান্য গাড়িগুলোতে ওই একই জিনিস দিয়ে সিট কভার বানানো হয় রেক্সিন ফোম দিয়ে, কিন্তু সেগুলোতে অত ট্রাবল দেয় না, তার কারণ ওখানে হয়তো ডাইরেক্ট রোদটা পায় না। কিন্তু ওপেন যেহেতু মোটরসাইকেল আর স্কুটি এর কোনো ঢাকার ব্যাপার নেই, সেই জন্য যেগুলো ওপেন জায়গায় এরকম পার্ক করা থাকে দেখবেন তারপরে গাড়িতে সিটে বসা যায় না, এত গরম থাকে। তা আজকে ধরুন এটা একটা সাধারণ সমস্যা, কিন্তু যদি আমরা রেক্সিন বা ফোমটাকে এইভাবে তৈরি করি বা এরকম কোনো মেটেরিয়াল ওটাতে ইউজ করা হয়, বা ক্লথ বলুন বা এমন কোনো কেমিক্যাল বা এমন কোনো মেটেরিয়াল যার ফলে ওটা সূর্যের তাপে গরম হবে না, তাহলে এটা আমাদের সকলের পক্ষে ভালো। তাহলে এই যে সমস্যাটা আছে মিটবে। তাহলে এইটাই সাধারণভাবে গরমকালে, গরমের দিনগুলোতে অন্যান্য সিট কভার যেগুলো আছে, মানে গণপরিবহন বলুন বা আপনার এসি, তাতেও যদি ব্যবহার হয় সেই ধরনের সিট কভারগুলো, তাহলে দেখা যাবে সেই সিট কভারগুলো গরম হবে না এবং আমাদের সবার পক্ষে সেটা ভালো হবে। এটা একটা সাধারণ ছোট সমস্যা, কিন্তু যেহেতু প্রযুক্তি নেই, যেহেতু আপনার উন্নত টেকনোলজি এখনো এই বিষয়গুলোতে আসেনি, সেই কারণে এই ধরনের সমস্যাগুলো আমাদেরকে ভুগতে হয়। ভেবেচিন্তে দেখবেন যদি এই উন্নত প্রযুক্তির মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়। ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।